চীনা হাঁস আর পাতি হাঁস বেলজিয়ামে নেওয়ার জন্য পিউর আম্মা পাঠিয়েছে।
এই যে এই একটা একটা আরো আছে দেন, একটা, এই যে একটা বলে দেশি। এর মেন হলো মাথা, এই মাথা, এই মাথা দেখলে বুঝতে পারবেন।
না, গায়ে ফুটফুট কেন?
হ্যাঁ হ্যাঁ, দেশি।
হ্যাঁ, সেই জন্য ফুটফুট।
নোটিস কেস দেশি। এই মাথা, এই মাথা না, যেটা
দেশি ফটফট। এই দেন, এক পা দেন।
এই সপ্তাহ এই শোনো, ওই এইটা কি দেশি মাগুর
এই যে দেশি না, এই দেশি, দেশি যে বুঝবে আমার হে বুঝবে।
মানে চাষের দাঁড়ান। ও না, হেরে বাই না। ওই
হ্যাঁ, দেশি
এইটা মানে ওই এই মাগুর না, ওই যে যেতে বড় মাগুর
দেশি দেশি মাছ।
না।
হয় হে চাইছ না, একটু বেশি দেন,
হ্যাঁ, এই
একটা বেশি দেন, দেন ওটা বেশি দিয়ে দেন, আরে বড়।
গাছের নারকেল?
হুম, গাছের নারকেল ওই যে সেটা ওই যে রেখে দিছিলাম, ওই যে সেদিন কি ও রসের পায়েসে দিলাম না, আর রেখে দিছি ওই যে।
কি মাছে বাবা?
লইটে মাছ, সাগরের লইটে। নে খা, অপরন্ত মানুষ।
লোকটা শুটকি বানায় তো।
এটা গাছের পেঁপে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে যে বড়টা রেখে দিছে যে একদিন খাবার, আর মিষ্টি আছে।
আচ্ছা আচ্ছা, তাই পেঁপে খাই না অনেকদিন, পাকা পেঁপে আর গাছের পেঁপে তো
আমরা
একটু তিতি, হ্যাঁ বড় জাতের, একটু তিতি লাগে কিন্তু সমস্যা না, অসুবিধা নেই।
অনেক বড় জাতের।
ভালো করে উঠে ভাজি করতে হবে।
শুকনা তো কোপ দেওয়ার সাথে সাথে ফেটে যায়, ফেটে যায়।
ভালো হয়েছে।
হ্যাঁ, এর ভিতরে এর ভিতর ফবল মতো।
ফকল খাই না বহু বছর, ছোট। হ্যাঁ, এটা খাই না বহু বছর।
আর গাছ অল্প তো রাখে না, উঠাই একটু।
হ্যাঁ, এই সাইড দিয়ে একটু কাটুন।
উইন্টারে পাঁচ ঘন্টা, সামারে চার ঘন্টা।
বাংলাদেশের সঙ্গে বেলজিয়ামের, এ কারণে আমার ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে যায়, আর সকালের নাস্তাটা ওভাবে করা হয় না। একবারে দুপুরের খাবার খেয়ে আমি বাইরে বেরোবো একটু। আজকে সিম ভর্তা, এখন তো শীতের সময়, সিম ভর্তা, মরিচ ভর্তা, আর এইটা হলো পুঁই শাকের বিচি আলু দিয়ে ভাজি, পুঁই মিটুলি যেটাকে বলে। আর এটা হলো লইট্টা মাছ ফ্রাই, চিটাগাংয়ের স্পেশাল লইট্টা মাছ। আমরা সাধারণত লইট্টা শুটকিটা খাই, তবে বাংলাদেশে ফ্রেশ লইট্টাটা পাওয়া যায়, যেটা আমাদের জন্য, প্রবাসীদের জন্য খুবই স্পেশাল। সেটা ভাজি, কচুরলতি, চিংড়ি মাছ নারকেলের দুধ দিয়ে রান্না। আর এটা হলো বাংলাদেশি মিষ্টি কুমড়ো চিংড়ি মাছ দিয়ে রান্না। এখন এগুলি খাবো। ভাত নিয়ে নিয়েছি, আগে ভর্তাটা শুরু করি, এই সিজনের ভর্তা। আর এই ভাজিটা আগে নেই, আমার খুব পছন্দের ভাজি। শুরু করি। সবাই তো নাস্তা করেছে, এখন বাজে হলো বারোটা, কেউ এখন খাবে না। আমি দুপুরের খাবারটা খেয়ে বেরিয়ে যাব। খুলনা শহর আমার শহর, আমি তো সবকিছু চিনি মোটামুটি, এই কারণে খুলনায় আমি একা মুভ করতে পারি। এই কারণে আমি এখন খেয়ে বেরিয়ে যাচ্ছি। হুম,
এটা কি একটাই নিবা না দুইটা?
হ্যাঁ, এটা বোধহয় একটা বসালে হবে।
আচ্ছা,
আর এগুলো সাইজে ছোট তো, এগুলো দুটো বসাতে হবে।
আমার মনে হয় দুইটা সাদা সাদা করো, আবার সাদা গোলাপি মিক্সড করো,
কি লাগছে?
এটা ফুলটা ভালো না, এই ফুলগুলো চেঞ্জ করতে হবে।
সাদা গোলাপি মিক্সড করো।
এটা কি অ্যাম্বুশ নাকি? যে
হ্যাঁ, ওরকম একটা, আর দুইটা সাদা, লাল দুইটা একসঙ্গে।
হুম, দুটো সাদা নিতে হবে।
নিউটেক্স না,
না, লাল সাদা।
নিউটেক্স।
এটা সাইজ ছোট হয়ে যাচ্ছে, এটা এটাই দিতে হবে,
এটা অ্যাম্বুশ হবে তাই যে
হ্যাঁ, এটাই আমি
এটা এটাই দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ওইভাবেই করো।
পাঁচতলা দেন পলিথিনে।
পলিথিন দেবো।
হ্যাঁ, পলিথিনে দেন পাঁচতলা। পলিথিনে দেন, ডিব্বায় দেন, ওই যে মুখ খোলা দিয়ে ডিব্বা।
আর কাঠগোলাপটা ধরো, কোনটা কাঠগোলাপ?
এটা এটা এটা
কাঠগোলাপ কি দুইটা নিবা?
হ্যাঁ, কাঠগোলাপ দেখি ক্লিপের মধ্যে দুটো বসাতে হবে মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম হুম, দুটো নিতে হবে।
পাল্লা পাল্লা দেই।
আমি প্রথম শুনলাম, হ্যাঁ, রঙের সাথে কেমিক্যাল কি হবে
ওইভাবে বসাতে হবে না?
হুম হুম হুম,
আচ্ছা আচ্ছা,
ওই ভ্যাট রং, সালফার রং, ওই যে আপনার হচ্ছে ব্যাট, ব্যাটের সাথে দেওয়া আছে
হ্যাঁ, এটা পুঁতে দিতে হবে।
কত ধরনের ফুল, হ্যাঁ।
হাইড্রোস কস্টিক আর।
মাখা দেন একটা, আর আমড়া মাখা দেন একটা।
হুম।
তুমি
আমি কি আলাদা করে দিব না একসাথে দিব?
হুম একসঙ্গেই দেন। কত করে এখানে?
পনেরো টাকা, বিশ টাকা, আমি কয় টাকা দেবো? দুটো মিলে তিরিশ টাকা দিয়ে দেবো।
হ্যাঁ দেন,
এটা দিবেন না, নতুন করে কেটে দিবেন।
হ্যাঁ, নতুন করে দেবো।
হ্যাঁ নতুন করেই কেটে দেন। আর ছোলা মাখাও বিক্রি করেন তাই তো?
এই এইটা দেন, এটা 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 এটা।
পাকাটা দেন। হ্যাঁ, ধোয়া এগুলো না ধুয়ে দিতে হবে?
হুম, এইটা ধুয়ে দিতে হবে, ওইগুলো ধোয়া।
তো এটা একটু ধুয়ে দেন।
হুম, ধুয়ে দিব।
আর মুড়িও বিক্রি করেন মাখানো?
হ্যাঁ, মুড়ি মাখা, ছোলা মাখা, চানাচুর মাখা, আলু মাখা।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই সাইডেই থাকো। এইটা মনে হয়, এটা কি মশলা ভাই?
ওটা হলো কাসুন্দি, ওই আমরা পেয়ারার জন্য এগুলো মাখানো হয়।
আর এই যে এগুলি?
এই এইগুলো হলো মশলা, বিট লবণ, ধনের গুঁড়ো মশলা, এগুলো ঝালের ঝাল বাটা,
হ্যাঁ, মুড়ি মাখাটা আমি বেশি খাইছি, বুঝছো, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
ভিতরেই চলে যায়।
ঝাল বেশি না,
এগুলো নিজের বানানো সব।
আপনি নিজে বানিয়েছেন। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ কামরুল শেখ,
কতদিন বিক্রি করেন এগুলি?
সতেরো আঠারো বছর
এখানেই বিক্রি করেন?
এখানে বেঁচে, বিকেলে সন্ধ্যের পর সদর হাসপাতালের সামনে বেচি, এলাকায় বেচি, টাইম বাই টাইম, খালি শুক্রবার বন্ধ থাকে।
আচ্ছা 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 আচ্ছা।